যদি রুম হিটার কিনারই হয় তাহলে একটু ভালো মানের মধ্যে কিনেন। এটার প্রাইস কিন্তু আছে পাঁচ হাজার দুইশো টাকা। তো আমি আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি এখন পর্যন্ত রুম হিটারের বিজনেস করি নাই, তো আমি বিজনেসটা শুরু করছি। আপনাদের ডিসকাউন্ট দিয়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এক হাজার টাকা লেস করে দিয়ে চার হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন আমাদের থেকে, মাত্র চার হাজার দুইশো টাকায়। আর এই অফারটি থাকবে শুধুমাত্র সাত দিনের জন্য। আপনারা যদি রুম হিটারটি অর্ডার করেন এইভাবেই ঠিক এইভাবেই পাবেন। প্রথমে একটি ফোম দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে এই যে রুম হিটারটি, এই যে এইভাবে প্যাকেটিং করা থাকবে যাতে কুরিয়ার সার্ভিসে বুকিং টুকিং দিলেও যাতে কোনো প্রকার নষ্ট না হয়। এই যে এইভাবে ফোম থাকবে উপরে নিচে। এবং এই হচ্ছে রুম হিটারটি। এখানে হচ্ছে একটি ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন কিভাবে আপনারা রুম হিটারটি ব্যবহার করবেন। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রুম হিটার, আর এটার সাথে কিন্তু রিমোটও আছে। এই যে দেখতে পাচ্ছেন রিমোট, এই যে রিমোট। তো আরেকটা কথা বলে দিই, এই যে রিমোটের নিচে কিন্তু এরকম একটা ই আছে, পেপার আছে, এটা কিন্তু টান দিয়ে খুলে ফেলবেন। এখন আমি রিমোটের এই যে এটা তুলে ফেলবো, এরপর কিন্তু এটা কাজ করবে। এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু চালু হয়ে গিয়েছে এবং এটা কিন্তু অটো মুভ করে, ঠিক আছে। এই যে এই বাটনটা চাপ দিলে অটো মুভ করবে। এই যে দেখেন, এই যে অটো মুভ করছে দেখেন। এখন বাতাসটা সব দিকে যাবে, ডানে বামে সব দিকে অটোমেটিকলি এটা মুভ করবে। যদি রুম হিটার কিনারই হয় তাহলে একটু ভালো মানের মধ্যে কিনেন। এটার প্রাইস কিন্তু আছে পাঁচ হাজার দুইশো টাকা। তো আমি আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি এখন পর্যন্ত রুম হিটারের বিজনেস করি নাই, তো আমি বিজনেসটা শুরু করছি। আপনাদের ডিসকাউন্ট দিয়ে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এক হাজার টাকা লেস করে দিয়ে চার হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন আমাদের থেকে, মাত্র চার হাজার দুইশো টাকায়। আর এই অফারটি থাকবে শুধুমাত্র সাত দিনের জন্য। তো এখানে সম্পূর্ণ বাটন আছে, এটা হচ্ছে অন অফ বাটন, এই যে অফ হয়ে গেল, এই যে এখন অন। তো এটা হচ্ছে অটো মুভিং। তো আপনার রিমোট আছে, রিমোট দিয়েও কাজ করতে পারবেন, এটা ম্যানুয়ালি কাজ করতে পারবেন। এই যে এখন মুভ হচ্ছে, আমি মুভটা অফ করে দিলাম। এখন আমি যে হটে দিচ্ছি, এখন কিন্তু গরম বের হচ্ছে। কিরকম গরম বের হচ্ছে আমার কাছে এই যে টেম্পারেচার মিটার আছে, এই মিটার দিয়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এই সেন্সারটা দিয়ে যতটুকু গরম বের হবে তা কিন্তু এই এই এইখানে শো করবে। তো আমি জাস্ট এই সেন্সারটা আমি এখানে সেট করছি, কি পরিমাণ গরম বের হচ্ছে দেখেন, এখনই বুঝতে পারবেন।
উপরে দেখতে পাচ্ছেন একত্রিশ, এটা হচ্ছে আমার রুম টেম্পারেচার। আর এই যে নিচেরটা হচ্ছে কি পরিমাণ গরম বের হচ্ছে, দেখেন সাতত্রিশ, সাতত্রিশ, পঁয়তাল্লিশ, অনেক প্রচন্ড গরম। আর এটা কিন্তু একটা সুবিধা হচ্ছে যে এটা কিন্তু আপনার সিরামিক, এই হিটারটা হচ্ছে সিরামিক হিটার। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন একান্ন, এটা কিন্তু আমি এক হাজার ওয়াটে দিয়েছি, এক হাজার ওয়াটে কিন্তু একান্ন। এই দেখতে পাচ্ছেন এই যে ভিতরে সিরামিক হিটার, এটা হচ্ছে হিটারটি হচ্ছে সম্পূর্ণ সিরামিকের, ভিতরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিরামিকের হিটার। এই হিটার কিন্তু সহজে নষ্ট হয় না। আর এটার কিন্তু হিটিং পারফরমেন্স খুবই ভালো হয় এবং বিদ্যুৎ কিন্তু অনেক সাশ্রয়ী হয় এই সিরামিক হিটারে। এখন দেখতে পাচ্ছেন উনষাট ডিগ্রি গরম বের হচ্ছে, বাষট্টি ডিগ্রি গরম বের হচ্ছে এক হাজার ওয়াটে। আমি যদি এখন দুই হাজার ওয়াট দিই, এই যে এখন আমি দুই হাজার ওয়াট দিলাম, এখন দুই হাজার ওয়াটে ফুল স্পিডে এটা কিন্তু গরম, এই গরমটা দিচ্ছে। আপনার রুম কিন্তু বেশি সময় লাগবে না, রুমটা গরম করতে বেশি একটা সময় লাগবে না। যারা উত্তর অঞ্চলে বা গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য কিন্তু এই একটা এরকম একটা রুম হিটার কিন্তু প্রয়োজন। আমরা মূলত এই এয়ার কন্ডিশনে বিজনেস করি, জাস্ট এই বছরই আমরা রুম হিটার আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন উনসত্তর উনসত্তর ডিগ্রি গরম বের হচ্ছে, প্রচণ্ড গরম বের হচ্ছে। এইরকমভাবে কিন্তু আপনারা ঘরের মধ্যে ইউজ করলে বেশি সময় লাগবে না। বাহাত্তর বাহাত্তর ডিগ্রি গরম বের হচ্ছে, বেশি সময় লাগবে না রুম গরম করতে। তো যাদের যারা ঢাকার বাইরে থেকে নিতে চান এবং ঢাকা থেকে নিতে চান, ঢাকা থেকে নিতে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচর। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে সরাসরি কল দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা অনলাইনেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা বুকিং দিয়ে থাকি। আপনারা যখন বন্ধ করে রাখবেন তখন কিন্তু এই যে পিছনে আরেকটি সুইচ আছে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে আরেকটি সুইচ আছে, এই সুইচটি জাস্ট অফ করে দিবেন এবং আবার ব্যবহার করার পূর্বে এই সুইচটি অন করে দিবেন। এটা সেফটির জন্য, দেখা যায় বাচ্চারা অনেক সময় আসে, এসে টিপাটিপি করবে, জাস্ট বাচ্চারা বুঝবেই না, এটা দিয়ে চলবেই না। যদি পিছনের সুইচটা অফ, এই যে অন দেখে কিন্তু এখন চলে গেল। আমি যদি পিছনের সুইচটা অফ করে দিই, এই যে দেখেন এখন কিন্তু আর চলবে না। ঠিক আছে, পিছনের সুইচটা বন্ধ করে রাখবেন, আবার ব্যবহারের পূর্বে পিছনের সুইচটা আবার দিয়ে দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।